আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কিন্তু অসাধারণ একটি আপডেট চলে এসেছে। আর এই আপডেটের ফলে আপনার যে হোয়াটসঅ্যাপের মেসেজগুলি আছে সেগুলো কিন্তু আগের থেকে এখন অনেক বেশি সিকিউর থাকবে। আগে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আমরা করতাম সেগুলো হোয়াটসঅ্যাপ নিজে দেখতে পেতো, এমনকি গুগলও দেখতে পেতো। এখন হোয়াটসঅ্যাপে যে আপডেটটি এসেছে এই আপডেটের ফলে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো কারোর সাথে মেসেজ করেন না কেন বা ভিডিও কলে কথা বলেন না কেন বা যে কোনো কাউকে ভিডিও পাঠান না কেন, সেগুলো কিন্তু আগের থেকে একদমই সিকিউর থাকবে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারবে না, গুগল নিজেও দেখতে পারবে না, আর অন্য কারো দেখার তো প্রশ্নই আসে না। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু হোয়াটসঅ্যাপে চলে এসেছে। সুতরাং এই আপডেটের জন্যই কিন্তু আমরা অনেকে অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। তো যাই হোক, আপডেটটি যেহেতু চলে এসেছে, চলুন আপনাদেরকে সেই প্রসেসটি আমি দেখাই কীভাবে আপনারা সেট আপ করবেন এই আপডেটটিকে। প্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর ডান দিকে থাকা যে থ্রি ডটস লাইন আছে, এই থ্রি ডটস লাইনে ক্লিক করে দিব। থ্রি ডটস লাইনে ক্লিক করার পর এখানে দেখুন নিচে সেটিংস নামে একটা অপশন থাকবে, তো এই সেটিংস অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখুন চ্যাট নামে একটা অপশন আছে, এই চ্যাটসে ক্লিক করে দিব। চ্যাটসে ক্লিক করার পর স্ক্রল করে একদম নিচে চলে যাব। তারপর এখানে দেখুন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন আছে, এই চ্যাট ব্যাকআপ নামে অপশনটিতে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করার পর আমরা স্ক্রল করে আবারও নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখুন end to end encryption backup, এখানে আবারও বলছি end to end encrypted backup যে অপশনটা আছে আমরা এটাতে ট্যাপ করব, ঠিক আছে? এটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এখানে দেখুন নিচে টার্ন অন নামে একটা অপশন বাসবে সাদা, তো এই টার্ন অনে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে? তো আমি টার্ন অনে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন আরেকটা অপশন আসবে সাদা ইয়ের ভিতরে যে ক্রিয়েট পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমি এখানে ক্রিয়েট পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারাও দিয়ে দিবেন। এই ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনারা পছন্দ মতো আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার একটা পছন্দের পাসওয়ার্ড বা কমন পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমার পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে অলরেডি। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আবারও সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি সেম পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে আবারও আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখানে নিচে দেখুন একটা অপশন আছে ক্রিয়েট। সো আমরা আবারও এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তো এই ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অলরেডি আমার এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ক্রিয়েট করে দিয়েছি, এই যে দেখুন ব্যাকআপ মেসেজ, আমার যত মেসেজ আছে এগুলো কিন্তু অলরেডি ব্যাকআপ হয়ে গেছে। খুব সহজ একটা আপডেট, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা আপডেট ছিল, আশা করি সকলেই করে নিয়েছেন। সো গাইস, এক্সট্রা সিকিউরিটির জন্য আপনি কিন্তু এই অপশনটা চালু করে দিতে পারেন এবং আমার মনে হয় যে সময়ের প্রেক্ষাপটে এই আপডেটটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে অথবা আমাদের পেজটিকে ফলো দিতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।